আজকে তোমাদেরকে বোঝাবো, যারা দশম শ্রেণীর ছাত্র রয়েছে, পাঁচ মিনিট সময় লাগবে। ইতিহাসের ধারণা, ইতিহাসের ধারণা থেকে যে তিনটে আত্মজীবনী রয়েছে তার মধ্যে একটি অন্যতম হচ্ছে সত্তর বৎসর। সত্তর বৎসর হচ্ছে একটি আত্মজীবনী, মানে একটি মানুষের জীবনের সমস্ত কাহিনী ওই বইটিতে লেখা রয়েছে। তো সেই বইটার লেখক হচ্ছে বিপিনচন্দ্র পাল, এই আত্মজীবনীটির। তো এই আত্মজীবনী থেকে সেই সময়ের আঠেরোশো আটান্ন থেকে আঠেরোশো আশি খ্রিস্টাব্দের সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক জীবন সম্পর্কে জানতে পারি। তিনি পেশায় ছিলেন একজন বিখ্যাত সাংবাদিক, একজন সমাজ সংস্কারক এবং একজন রাজনীতিবিদ। তার পরিচয় আমরা নিশ্চয়ই পেলাম। এবং নেক্সট পয়েন্ট যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে প্রকাশকাল এবং পত্রিকা। এই যে সত্তর বছর আত্মজীবনীটা রয়েছে না, এই সত্তর বছর আত্মজীবনীটিকে ছাপিয়েছিল প্রবাসী পত্রিকাতে। পত্রিকা মানে জানো নিশ্চয়ই, প্রবাসী পত্রিকায়। সেই প্রবাসী পত্রিকার সম্পাদক হচ্ছে রামানন্দ চট্টোপাধ্যায়। আর এই সত্তর বছর আত্মজীবনীটি উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে বইয়ের আকারে বেরিয়ে যায়। তাহলে আমরা ভালো করে গুছিয়ে বলে দিলেই হলো যে সত্তর বছর আত্মজীবনীটি রামানন্দ চট্টোপাধ্যায়ের সম্পাদনায় প্রবাসী পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয় এবং উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে এটি গ্রন্থের আকারে প্রকাশিত হয়। গ্রাম জীবনের কথা। দেখো, একটা আত্মজীবনী থেকে সেই মানুষটার গ্রামের কথা জানতে পারবো, তার পাশাপাশি গ্রামের কথা জানতে পারবো, সেই এলাকার মানে তার স্থানীয় যে এলাকা সেই এলাকার খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, নাচ গান, বিনোদনের কি মাধ্যম ছিল, রাজনীতি কি ছিল, সব কিছু জানতে পারবো। যেমন আমি সুব্রত, আমার ঘর হচ্ছে ইন্দপুর বাংলাতে। এবারে আমি আমার যে আত্মজীবনী, ধরে নাও একটি আত্মজীবনী হলো সেকালের কথা, তাহলে এইভাবেই আমি লিখবে, মানে জানা যাবে যে সুব্রত কর্মকারের সেকালের কথা আত্মজীবনী থেকে ইন্দপুর বাংলা, গোকুলনগর, পুয়াড়া, ইন্দপুর, পুরুষোত্তমপুর, সুনুক পাহাড়ি, বাঁকুড়া, ভেদুয়াশোল প্রভৃতি এলাকার কথা জানা যায়। আমার আত্মজীবনী থেকে নিশ্চয়ই আমার এলাকার মানুষের খাবার দাবার কেমন, রুচিবোধ কেমন, পোশাক পরিচ্ছদ কেমন পরে, এখানে রাজনীতি মানে কারা এখানে রাজনীতি করে, হ্যাঁ, কোন শাসক এখন, মানে কোন দল এখন রাজ্যের শাসন ক্ষমতায় রয়েছে, বিরোধী কোন দল রয়েছে, সব কিছুই লেখা থাকবে কম বেশি একটা আত্মজীবনীতে। তো এটাও ওই রকমই বিপিনচন্দ্র পালের সত্তর বছর আত্মজীবনীতে লেখা রয়েছে। তার গ্রাম হচ্ছে পূর্ববঙ্গ। পূর্ববঙ্গ মানে বাংলাদেশে। পূর্ববঙ্গের কোথায় না শ্রীহট্টের পৈল গ্রামে। পৈল গ্রামে। তাহলে আমরা গ্রাম জীবনের কথা বলতেই পারি না, সমকালীন পূর্ব বাংলার, তার পাশাপাশি এলাকা হচ্ছে শ্রীহট্ট, হরিগঞ্জ, বাখরগঞ্জ, এই এলাকার কথাগুলো জানতে পারছি এই বইটা থেকে, আত্মজীবনীটা থেকে, বিপিনচন্দ্র পালের লেখা। সেই এলাকার খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, আচার আচরণ, বিনোদন, তখনকার দিনে গান বা যাত্রাপালা হতো, সেই সমস্ত কথাগুলো আমরা জানতে পারছি সত্তর বছর আত্মজীবনী থেকে। এবারে সামাজিক জীবন। সামাজিক জীবন মানে সামাজিক সমস্ত কাজকর্মগুলো, মানে বিভিন্ন ক্রিয়াকলাপ সামাজিক, সেগুলো জানতে পারছি আমরা বিপিনচন্দ্র পালের সত্তর বছর আত্মজীবনী থেকে। যেমন সেই সময় সমাজ ছিল পুরুষতান্ত্রিক, আজও পুরুষতান্ত্রিক রয়েছে, তবে নারীদের অগ্রাধিকার রয়েছে, এই জায়গাটা মিস করলে চলবে না। হ্যাঁ, যেমন বিপিনচন্দ্র পালের আত্মজীবনী থেকে জানা যায় যে সেই সময় সমাজ ছিল পুরুষতান্ত্রিক, সমাজে জাতিভেদ প্রথার প্রচলন ছিল, সেই সময়ে কৃতদাস প্রথার প্রচলন ছিল, তবে হিন্দু ও মুসলমানের মধ্যে একটা সম্পর্ক মধুর ছিল, এগুলো আমরা জানতে পারছি। এবার হচ্ছে নারী শিক্ষা। দেখো, এই যে সত্তর বছর আত্মজীবনীটা রয়েছে, সে আত্মজীবন থেকে সমকালীন নারী শিক্ষা সম্পর্ক আমরা জানতে পারছি। না, ওই আত্মজীবনে লেখা রয়েছে যে সেই কালের মেয়েদের পড়াশোনার বেশ একটা রীতিনীতি থাকেনি। তখনকার দিনে সমাজে তো কুসংস্কারে ভরা ছিল, তো তখনকার দিনে কুসংস্কার কি ছিল যে মেয়েরা নাকি যদি পড়াশোনা করে তাহলে তারা বিয়ের পর বিধবা হবে। তবে উত্তরবঙ্গ এবং গৌড়ীয় বৈষ্ণব সমাজে কিন্তু কিছু কিছু ওই সমাজে মেয়েদের পড়াশোনার প্রচলন ছিল, বাকি বেশিরভাগটাই নাইনটি পার্সেন্ট মেয়েদের পড়াশোনার রীতিনীতি ছিল না, ওই যে কুসংস্কার। এবার বলো রাজনীতি সম্পর্কে। সেই সময়ের কথা, উনিশ শতকের কথা। উনিশ শতকের রাজনীতি বলতে আমরা বুঝবো ব্রিটিশ বিরোধী আন্দোলন। তাহলে কার লেখা কি থেকে? বিপিনচন্দ্র পালের সত্তর বছর আত্মজীবনী থেকে। সমকালীন কি সম্পর্কে না রাজনীতি সম্পর্কে জানতে পারি। তখনকার দিনে রাজনীতি মানেই হচ্ছে ব্রিটিশ বিরোধী আন্দোলন। এছাড়াও বিভিন্ন সভা সমিতি সম্পর্কে, যেমন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের একটি সভা ছিল, যেটির নাম হচ্ছে ভারত সভা। নবগোপাল মিত্র, নবগোপাল মিত্রের হিন্দু মেলা, তার কাজকর্ম, ভারত সভা, তার কাজকর্ম, এই সব কিছুই আমরা জানতে পারছি এই আত্মজীবনীটা থেকে। হ্যাঁ, এটির লেখক বিপিনচন্দ্র পাল। খুব সোজা করে তোমরা বুঝে নিলে। মনোযোগ সহকারে ভিডিওটা যদি অবশ্যই তোমরা দেখে থাকো, আমার মনে হয় না তোমাদের জটিল লাগবে। ইতিহাস।